ভাই দেখেন এই যেগুলো সব নতুন কালেকশন, একদম নতুন দুই হাজার পঁচিশ সালের নতুন নতুন কালেকশন। এই যে দেখেন এগুলো সব হলো আপনার নতুন কালেকশন, এগুলো সব এখন যা আছে সব নতুন কালেকশন, এগুলো সব নতুন কালেকশন। ইন্ডিয়ান আপনার যত যত হাই কোয়ালিটি কাপড় আছে এগুলো সব এখানে আছে। দেখেন একদম চিকন সুতা, আর একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট এই রিটার্ন নিয়ে আইবো।
কালার উঠবে না তো? রং যদি উঠে?
আর এই কাপড়টা নিচে বেচতে পারতেছে না, পঞ্চাশ বার নিলে পঞ্চাশ বার রিটার্ন ফেরত দিয়ে দিম। এগুলো সব মনে করেন একবার ডিজিটাল কাশ্মীরি অয়েল, এগুলো আপনার মনে করেন কাপড় নিয়ে বেচাইতই এরকম কাপড় দিয়ে দিমু। এই যে দেখেন একটা কাপড়, প্রতি সপ্তাহে এক হাজার গজ কাপড় বেশি, যেটা সত্য কথা, প্রতি সপ্তাহে। এটা রনির কাপড়, গজে গজে লেয়া মদিনা ডিলাক্স।
আচ্ছা, মদিনা ডিলাক্স, হ্যাঁ,
জি গজে গজে লেখা, আমরা নিজেরা ঘেরে করে তারপর নিজেরা এই মালগুলো করি।
Original Indian
original Indian, এটা হলো ডিজিটাল কাশ্মীরি বয়েল। যেটা বলবো এটাই, যেটা বলবো এই যে নাম লেখা আছে দেখান, বাই করে দেখান, এই যে ফকির, ফকির ডায়মন্ড বয়েল, একশো পার্সেন্ট কটন।
ফকির, হ্যাঁ,
এই যে বাটিক একটা মাল, এটা ফকিরের কাপড়, ফকির। এই যে এটা হলো জামা, এই যে এটা হলো ওড়না, একদম সেট, একদম সেট। এই যেটা ওড়না, হ্যাঁ।
মুন্না
আর এই যেটা হলো সালোয়ার, কোনো দুই নাম্বারের ব্যবসা নেই। তারপর আড়াই হাত দুই হাত যা আছে পঁচিশ সালের সেরা সেরা কালেকশন, এগুলো সব টু পার্ট থ্রি পার্ট, এগুলো সব পঁচিশ সালের নতুন কালেকশন, সব পঁচিশ সালের নতুন কালেকশন। এই যে এগুলো দেখেন কাপড়, এই শীতের মধ্যে গরম অফার দিয়ে দিলাম আজকে। ভাই মাল কিন্তু আমরা একদম কমাই দিছি, মাল কিন্তু এখন রেট কম, এখন যারা নিবে তারাই জিতবো। মাল কিন্তু একদম কমাই দিছি, একবার দশ বার চেঞ্জ করে দিলাম তাও কোনো সমস্যা নাই। মাল কমাই দিছি আজকে, রেট একদম কম, একদম কম। এই শীতের মধ্যে গরম অফার দিয়ে দিলাম আজকে, তা কাস্টমার জিতা আমার কথা বেচে আবার আইতেইব। আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া পুলিশ বাড়ির গাউছিয়া মার্কেট একে, পুলিশ বাড়ির তিনতলায় উঠতেই আমাদের দোকান। আর কেউ যদি না চান তাহলে আমার ফোন দিব, আমি রিসিভ করে দিব, ওইখান থেকে রিসিভ করে নিব।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি আমার বিসমিল্লাহ হোম কালেকশন, জি চারশো উনচল্লিশ নং দোকান।
আপনার দোকানের নাম কি? বিসমিল্লাহ হোম কালেকশন। হ্যাঁ, ওকে। শুরুতে কি দেখাবেন?
এই যে আমার কাপড়ের দুই হাতটা দেখেন, এই যেগুলো দেখেন কাপড়,
দুই হাত বহরের। হ্যাঁ,
এগুলো দুই হাত বানানো। এই যে
আচ্ছা,
এগুলো আপনার একশো একশো কাপড়, এক এক কষ্ট রং উঠলে কাপড় এটা নেবো, এক কষ্ট রং উঠলে কাপড় এটা নেবো, এক কষ্ট রং উঠলে প্রতিটা, হ্যাঁ প্রতিটা কাপড়ের চারটা পাঁচটা করে কালার, প্রতিটা কাপড়ের।
এক কষ রং উঠলে কাপড় চেঞ্জ করে দিবে না?
এই যে এই যে কাপড় দেখেন, প্রতিটা কাপড়ের চার পাঁচটা করে কালার।
চার পাঁচটা কালার হবে।
এগুলো হলো মনে করেন এখন দুই হাজার পঁচিশ সালের একদম নতুন কালেকশন, মাত্র আটান্ন টাকায় আমরা দিয়ে দিতেছি, মাত্র আটান্ন টাকায় এগুলো আমরা কাপড় দিয়ে দিতেছি, একদম নতুন কালেকশন, একদম নতুন কালেকশন।
আটান্ন টাকা গজ। আচ্ছা,
এই যে কাপড় দেখেন, এগুলো হলো গজে গজে লেয়া ফকিরের কাপড়, ফকির রুনির কাপড়, গজে গজে লেয়া।
ফকির।
হ্যাঁ গজ কাপড় মধ্যে যত নামি দামি কোম্পানি তার মধ্যে ফকির একটা, ফকিরের এই যেটা বড়ি পাতা, এই সপ্তাহের মধ্যে এটা আমরা নাইলো এই কাপড়টা শুধু চার পাঁচশো গজ কাপড় বেশি শুধু, হ্যাঁ শুধু এইটাই, শুধু এই ডিজাইনটাই।
আচ্ছা, চার পাঁচশো গজ। হ্যাঁ, নতুন কালেকশন এটা,
এটা একদম নতুন দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন। দেখেন এগুলো কাপড়, প্রতিটা কাপড়ের পাঁচটা করে কালার, প্রতিটা কাপড়ের প্রতিটা কাপড়ের চার থেকে পাঁচটা করে কালার আছে।
পাঁচটা করে কালার হবে।
তাদের জন্য এই ব্যবসাটা।
আচ্ছা, আপনারা তো পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত গজ করে নিতে পারবে?
এই যে পাইকারি ক্ষেত্রে আমাদের কাছ থেকে সর্বনিম্ন একশো গজ, আলো উপরে যত নেই,
একশো গজ। আচ্ছা, একশো গজ কি একটা থেকে নিতে হবে?
না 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 দশটা ডিজাইন দশ গজ করে একশো গজ কাপড় নিব, শুধু আমাকে পাঁচশো দশ টাকা দিব, আমার বিকাশে পাঁচশো দশ টাকা দিয়ে দিব, আমি মাল পাঠাই দিব, মাল হাতে পাইয়া তারপরে আমার টাকা দিব,
আচ্ছা, মানে কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিবেন।
কন্ডিশনে কুরিয়ার দিয়ে দিব।
আচ্ছা, আর এটা কি কাপড়?
এই এতটুকু বলতে পারবো। এগুলো হলো আপনার, এটা হলো রনির কাপড়। এই যে দেখেন সুতা ধরে দেখেন, কাপড়ের মধ্যে সুতা ধরে দেখেন, একদম চিকন সুতা।
রনির কাপড়। কালার উঠবে না তো?
আর একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট। এই রিটার্ন নিয়ে আইবো।
রং যদি উঠে
আর এই কাপড়টা নিচে বেচতে পারতেছে না, পঞ্চাশ বার নিলে পঞ্চাশ বার রিটার্ন ফেরত দিয়ে দিব, পঞ্চাশ বারে ফেরত, জি চেঞ্জ করে দিব।
পঞ্চাশ বার নিয়ে আসলে পঞ্চাশ বার চেঞ্জ করে দিবেন। আচ্ছা, মানে দশ গজ নিয়ে গেছেন, দশ গজই কিন্তু নিয়ে আসতে পারবেন।
আর এগুলো আপনার মনে করেন চিকন সুতার কাপড় বেচতে পারতেছে না, রিটার্ন নিয়ে আইবো। এই যে এই যে দেখেন কাপড়, এগুলো হলো এগুলো হলো খাসির কলজা কইতান রে বাংলা কথায়, খাসির কলজা।
আচ্ছা, খাসির কলজা।
এই কাপড় নিয়ে বেচাইতেইব। আমার কথা হলো কাস্টমার একটা লাভ করবো, কাস্টমার তা বারবার বেচবো। আমার এত ই করার দরকার নাই, এত লাভ করার দরকার নেই, একবারে লাভ দা বিল্ডিং দিতাম না, একশো বার বেচবো দরকার লাগলে, একবারে লাভ দা আমরা ই করতাম না।
আচ্ছা, এটা তো জরি করা দেখতেছি আমরা, নতুন কালেকশন।
হ্যাঁ এগুলো জরি করা, এগুলো জরি করা, জি এগুলো সব পঁচিশ সালের নতুন কালেকশন।
হ্যাঁ,
এই যে এই যে এগুলো কাপড় দেখেন, এই কাপড় নিয়ে কাস্টমার মনে হয় বেচা মজা পাইবো। আবার বলতেছে যে পাঁচচল্লিশটা পঞ্চাশ টাকা কাপড় আপনারা নিয়েন না, কারণ এই কাপড় গিলা এক দোয়া দিলে আপনার তেন হয়ে যায়, সাদা কাপড় গেরে কাপড় হয়ে যায় ডাইঙেতে।
আচ্ছা, আর ফকিরের কাপড় তো পাঁচচল্লিশ টাকা গজ হবে না নাকি?
বালা কাপড় নিবেন, বেচা মজা পাইবেন। ফকিরের কাপড় তো এই রেডি হয়ই না, ফকিরের কাপড় আরো রেট বেশি।
হয় না। ওকে, আর
আমরা এখন কমে দিয়েছি দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে।
এই যে চমৎকার একটা এটা ডিজাইন হবে কিন্তু জরি করা,
হ্যাঁ এই যে এগুলো জরি করা সিকোয়েন্সের। হ্যাঁ এই যে একটা বাটিক মাল, এই যে এই বাটিকের আরেকটা কালার দেখেন আপনি। এগুলো আপনার মনে করেন কাপড় নিয়ে বেচাইতেই এরকম কাপড় দিয়ে দিমু। এগুলা কাপড় নিয়ে বেচাইতেই, এই যে কাপড় গজে গজে লেখা আছে, গজে গজে এক গজ পরে পরে লেখা ফকির রনি। এই যে এক গজ পরে পরে লেখা, কোনো দুই নাম্বারই, কোনো সিটারি ব্যবসা আমরা করি না ভাই, কোনো সিটের ব্যবসা করি না, কোনো সিটের ব্যবসা করি না।
এক গজ পরে পরে লেখা। আচ্ছা
ব্যবসা করে মজা হয় বামগুলোকে আইতেই ব্যবসা করে।
আচ্ছা,
এই যে এরকম কাপড় দিমু, এই যে দুইটা কালার।
আরে এটা তো খুবই গর্জিয়াস। হ্যাঁ,
হ্যাঁ এগুলো আপনার, এটা রনির কাপড়, এটা আপনার
আচ্ছা, এগুলা দিয়ে তো three piece বানাইতে পারবে? হ্যাঁ,
হ্যাঁ three piece, গুলজামা, মেক্সি, আমি সবই বানাইতে পারবো। দুইটা কালার, হ্যাঁ দেখছেন স্ট্যান্ডার্ড ফুল কালার, এগুলো সব দুইটা কালার।
সবই বানাইতে পারবে, দুইটা কালার হবে।
যদি কোনো রকম কাপড়টা না চলতে মানে চলতেছে না, এটা রিটার্ন নিয়ে আইবো,
মানে বিক্রি না করতে পারলে নিয়ে আসলে এক্সচেঞ্জ করে দিবেন,
চেঞ্জ, হ্যাঁ এক্সচেঞ্জ করে দেওয়া দেবো। আর রং কষ্ট তো কতই নাই,
বানানোর পরে যদি রং উঠে যায় নিয়ে আসলে চেঞ্জ করে দিবেন।
নিয়ে আসলে চেঞ্জ করে দিন, বললাম না গাড়ি ভাড়ার টাকা দিয়ে দিমু, গাড়ি ভাড়ার টাকা দিয়ে দিম, বললাম তো গাড়ি ভাড়ার টাকা দিয়ে দিম।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এগুলো কাপড় দেখেন একশো একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো। আর এগুলা বাবুরহাট বাজারের মধ্যে রুলেতে নিলে তেষট্টি টাকা লাগবে একদম, কোন দামাদামি করতে পারতো না হেন গিয়া। আর আমগতে এই কাপড়ই আমরা বই বাচ্চা আনছি, এই কাম করতে আটান্ন টাকা নিতে পারতাস।
আচ্ছা, আটান্ন টাকা।
যারা বাবুরহাট থেকে ফকিরের করতে কাপড় নেয় হেরা জানে, তারা জানে যে ফকিরের রেটটা কত, যারা রুলেতে নেয়। আর আমগো এই বইবাস দেখা কাপড়ের রেট কমে নিতে পারতাস।
আচ্ছা,
আপনার
আপনার আপনারা দিতেছেন মাত্র আটান্ন টাকা।
মাত্র আটান্ন টাকায় তেষট্টি টাকার কাপড়। দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমরা পাঁচ টাকা করে গজে কম দিতেছি, পাঁচ টাকা কইরা, পাঁচ টাকা করে গজে কম।
এটা কি ভাই?
এই যে দেখেন একটা কাপড়, প্রতি সপ্তাহে এক হাজার গজ কাপড় বেশি, যেটা সত্য কথা, প্রতি সপ্তাহে। এটা রনির কাপড়, জি এটা রনির কাপড়, এক একশো একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো একশো পার্সেন্ট।
আচ্ছা, রনির কাপড়। হ্যাঁ,
তারপরে আমার দোকানে টু পার্ট গিলা দেখেন, এই যেগুলো যা আছে এগুলো সব টু পার্ট।
টু পার্ট,
এই যে এই এটা হলো জামা,
মানে জামা ওড়নার জন্য। হ্যাঁ,
এটা জামা বুঝছেন, এটা জামা, এই যে এটা হচ্ছে ওন্না, সেটিং মাল, এই যে সেটিং মাল, এই যে জামা, এই যে ওন্না।
সেটিং। আচ্ছা, ওড়না আপনারা এটা দিয়ে মিক্সি বানাইলেন আর এটা দিয়ে ওড়না বানাইলেন।
হুম জি, এটা দিয়ে আবার থ্রি পার্টও আছে, জামা ওন্না সালোয়ার, পুরো পুরো সেট আছে।
সেলোয়ারও আছে,
এই যে বাটিক একটা মাল, এটা ফকিরের কাপড়, ফকির। এই যে এটা হলো জামা, এই যে এটা হলো ওন্না, একদম সেট, একদম সেট। এই যে এটা ওন্না, হ্যাঁ, আর এই যেটা হলো সালোয়ার।
ওড়না
কোনো দুই নাম্বারের ব্যবসা নেই ভাই, আমরা ডাইরেক্ট কথা বুঝেন নাই।
মানে গজ কাপড় দিয়ে এখন three piece বানাইতে পারবে
এটা একেবারে পুরো three piece সেট হয়ে গেছে, পুরো three piece সেট হয়ে গেছে। কোনো দুই নাম্বার ব্যবসা আমরা করি না। ভালো কাপড় নিলে আবার আসবো, আমার কথা হলো এটা, ভালো কাপড় দিব আবার আসবো। আরো অধিকাংশ কাপড় আছে, এই যে কাপড়টা ফকিরের কাপড়, হ্যাঁ যেটা বলবো এটাই, যেটা বলবো এই যে নাম লেখা আছে দেখান, বাই করে দেখান, এই যে ফকির, ফকির ডায়মন্ড বয়েল, একশো পার্সেন্ট কটন।
ফকিরের। ফকির, হ্যাঁ,
ভাই আমাদের কাছে দুই হাত, আড়াই হাত, তারপরে আপনার বেক্সি, বাদার, চঞ্জন, পাকিজা, তারপরে ভয়েল, পবলিন সব কিছুই পাওয়া যাবে, সব কিছু। এখন যেমন একটা আইটেম আছে ডিজিটাল, এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ান বয়েল।
ইন্ডিয়ান, হ্যাঁ,
জি আমি ইন্ডিয়ান বললাম, এটা লেখা আছে, এটা যে আমি বললে দিব তা না, এই যে ইন্ডিয়ান লেখা আছে, এই যে এই যে ভাই করে দেখাই দেন, এই যে এই যে হিন্দি লেখা। এগুলা মাত্র আমরা একশো, আমরা একশো পনেরো থেকে বিশ টাকা বেশি, একশো দশ টাকায় মাত্র দিয়ে দিতেছি, মাত্র একশো দশ টাকায় অরিজিনাল ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ান,
এটা হলো ডিজিটাল কাশ্মীরি বয়েল। এই যে এই যে এই কাপড়গুলো দেখেন, এই যে রুল বাই রুল, এগুলো রুলানি, এই যে মাত্র একশো দশ টাকায়।
রোল বাই রোল, হ্যাঁ,
এগুলো হলো ডিজিটাল, ডিজিটাল কাশ্মীরি বয়েল। এই যে হিন্দি লেখা আমি বলে দিই, আধা গজ, আধা গজ পরে পরে, এই যে আবার আধা গজ পরেই লেখা, আধা গজ পরে পরে এগুলো হলো ডিজিটাল।
আচ্ছা,
এই যে এগুলো আবার টু পার্টও আছে, সেটিং মাল, এই ডিজিটাল আবার টু পার্ট আছে। এই যে এটা যেমন চেরি, চেরি ইন্ডি কাশ্মীরি বয়েল, এই যে এটা দেখেন, এটা হলো জামা, এটা হলো জামা, আর এই যে এটা হলো এটা রন্না।
ওড়না মানে সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ?
জি সিকোয়েন্সের মধ্যে, এটা সিকোয়েন্সের মধ্যে।
এখন কিন্তু সিকোয়েন্স চলতেছে,
আর এগুলার রেট অনেক বেশি, আমরা এখন খালি শুধু কমাই যাচ্ছি যাতে যারা বাড়িতে বেকারত্ব বসে আছে তাদের জন্য, যাতে ব্যবসাটা তারা করতে পারে। এই যেটা ওড়না, অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবো, মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা দিয়া ব্যবসা করতে পারবো।
মানে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা।
এই যে একটা ওড়না দেখেন, শুধু ওড়নাটা এটা তিনশো টাকার উপরে নিবো, তিনশো থেকে চারশো টাকা নিবো শুধু এই ওড়নাটা।
আচ্ছা,
সিকোয়েন্সের ওড়না দুইটা কালার, এটা দুইটা কালার। এই যে আরো দেখেন সিকোয়েন্সের মাল, এই যে দেখেন একদম সিকোয়েন্স, হ্যাঁ অরিজিনাল।
এটা অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ।
এগুলো সব মনে করেন একবার ডিজিটাল কাশ্মীরি বয়েল, এখানে কোনো ই নেই। আমার কথা হলো আমি ভালো কাপড় বেশি, দুইটা ভালোটা বেচবো, কাস্টমার আবার আসতেইব, এরকম কাপড় দিয়ে দেবো আবার আসতে হবে। ওই যে ওই মালটার আরেকটা কালার দেখেন, এই যে
এগুলোর প্রাইস কত দিতেছেন?
মাত্র একশো দশ টাকায়, মাত্র পাইকারি প্রাইস মাত্র একশো দশ টাকা, একশো পনেরো থেকে বিশ টাকা বেশি।
একশো দশ টাকা পাইকারি প্রাইস, হ্যাঁ
এটা এই হলো কাশ্মীরি বয়েল, বললাম না কাপড়ে যেরকম দেখা যাচ্ছে, এইটা আবার গ্রাম অঞ্চলে চালাইতে পারবো না, যারা শহরে ইয়ে করে ব্যবসা করতে চান তাদের জন্য এটা। আর
ভাই, গ্রামেও চলে এখন, দামি দামি কাপড় গ্রামেও পরে মানুষ এখন।
হ্যাঁ হ্যাঁ যারা চালাইতে পারে তারা চালাইবে। আবার এটার মধ্যে আবার সেম মাল আছে, এই যে এগুলা, এগুলো মাত্র ছিয়াত্তর টাকা।
হ্যাঁ, ছিয়াত্তর টাকা
আর এই সেম বেক্সি বলে তো এটা, এটা বেক্সি বলে, কিন্তু এটা ছিয়াত্তর টাকা পাইকারি দাম, একদম পাইকারি দাম।
মানে পাইকারি দামে দিতেছে না,
এই যে এগুলো ছিয়াত্তর টাকা, এগুলো মাত্র ছিয়াত্তর টাকা, এই যে এগুলো মাত্র ছিয়াত্তর টাকা।
আড়াই হাত বহর, হ্যাঁ?
আর একবার এটা এটা একই, মাঝখানটা পার্থক্য ওইটা সুতা বেশি, এটা একদম সরস সুতা।
আচ্ছা,
এই যে এগুলো এগুলা সব ছিয়াত্তর টাকা, এই যেগুলো সব ছিয়াত্তর টাকা,
ছিয়াত্তর টাকা, আড়াই হাত বহর, ছিয়াত্তর টাকা গজ,
মাত্র ছিয়াত্তর টাকা। আর এক বড়, হ্যাঁ ছিয়াত্তর টাকা এই বেক্সি। আর ওইগুলো হলো ডিজিটাল, হ্যাঁ ওইগুলো হলো ডিজিটাল, এগুলো একশোতে একশো পার্সেন্ট, একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি।
ডিজিটাল। আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে এগুলোর মধ্যে একশো পার্সেন্ট। আচ্ছা, এটা তো চুনা না না
না না ছাপা প্রিন্ট, মেশিন প্রিন্ট, এটা মেশিন প্রিন্ট।
সামার প্রিন্ট। হ্যাঁ,
এই যে এই কালামালগুলো দেখেন, এগুলো চিকন সুতা, একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি।
মানে খুবই পাতলা হইব কিন্তু,
একের ফুলের বাগানটা এটা দেখেন না,
মানে আরামদায়ক, পরতে খুবই আরামদায়ক হবে।
খুবই আরামদায়ক কাপড় এগুলো, সফট কাপড়, পইরা মজা পাইবো। ভালো কাপড়, একটা ডিজিটাল স্ট্যান্ডার্ড ফুল একটা কাপড়, আনকমন ডিজাইন স্ট্যান্ডার্ড ফুল। প্রতি সপ্তাহে এই কাপড়টা আমরা অনেক বেশি, অনেক বেশি, আড়াই হাত বড় মেয়েদের এই কাপড়টা অনেক বেশি।
আচ্ছা, এটা কালার হবে?
জি এটার কালার আছে আমার কাছে পাঁচটা, কত আগে একজন চারটা নিচে গা, একজনে মাত্র চারটা লয়ে গেছে গা।
এটার কালার হবে পাঁচটা। আচ্ছা, মানে এটা দিয়ে কিন্তু আপনার বড়দের জামা, বাচ্চাদের জামা সবকিছু বানাইতে পারবো কিন্তু। এটা খুবই চমৎকার কিন্তু এটা।
সব কিছু হইব এটা, সব কিছু আনকমন একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন। এই যে ছোট ফুল বলা হয় এটারে, খয়েরি কালার, হিজাবের জন্য ইচ্ছা মতো আমরা বেশি। খুচরা আমরা নব্বই টাকা গজ বেশি এখানে খুচরা, এই এইটা এইটা খুচরা নব্বই টাকা, ওইটা বেশি দেড়শো টাকা।
খুচরা এটা দেড়শো টাকা,
জি এটা আমরা নব্বইটা খুচরা বেশি। আর আমগো ছিয়াত্তরটা নিলে বাড়িতে তারা অনায়াস একশো টাকা বিক্রি করতে পারবো, একশো টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি এই যে আরো দেখাই কাপড়,
মানে প্রচুর কালেকশন হবে আপনাদের কাছে
প্রচুর কালেকশন। এখন তো স্যাম্পল রাখছি, যেই যে কালেকশন লাগবে সব দেওয়া যাবে, সব সব দেওয়া যাবে। এগুলো দেখেন কাপড়। তারপর বাটিকের মধ্যে একটা কাপড় আছে, এই যে বাটিক, এটা হলো ফকিরের, এটা আড়াই হাত ফকিরের, এটা ফকিরের কাপড়।
বাটিক।
এই যে বাটিক, এটা হলো বাটিক। এগুলো আমরা ইচ্ছা মতো ব্যস্ত আছি। এই যে এটার আরেকটা কালার বাটিক, এই যে
আচ্ছা, আপনারা এক কালার বিক্রি করেন না
এক কালার বিক্রি হয়। এই যে দেখেন, এটা আমরা নিজেরা করি, এই যেটা আমাকে নিজের কোম্পানি।
নিজের কোম্পানি? হ্যাঁ।
জি জি এই যে রিয়ামণি ক্লথ স্টোর, এটা আমরা নিজে নিজেদের করা, নিজেরা ডাইং করি, ডাইং করে নিজেরা প্রথম গেড়ে লই, গেড়ে লওয়ার পরে ডাইং করি, তারপর স্টিকার করে আমরা দোকান নেই। এই যে কাপড়টা দেখেন, চিকুন সুতা, বেক্সিল লাইন সুতা, বেক্সিল লাইন সুতা, আপনি দুইটা দেখেন, বেক্সিল লাইন সুতা পুরো।
আচ্ছা, এটা বয়েল না পপলিন?
এটা পপলিন, বয়েলটা আছে, বয়েলটা আছে, বয়েলটা এটা অরিজিনাল মদিনা, মাত্র পঞ্চান্ন টাকায় আমরা মদিনা দিয়েছি, নিজের ঘর আমগো, আমগো মাত্র পঞ্চান্ন টাকায় খুচরা।
পপলিন মদিনা। হ্যাঁ, পঞ্চান্ন টাকা। খুচরা কত টাকা বিক্রি করতে পারবে?
এগুলো আমরা সত্তর টাকা বিক্রি করি, বাড়িতে এগুলো আশি টাকা গজ বিক্রি করি।
আচ্ছা,
আর আমগো নেভি শুদ্ধ গ্যারান্টি, আমগো নেভি ব্লু সহ গ্যারান্টি, আমগো এই কাপড় এক কষ রং উঠতো না, এক কষ না, এক কষ রং উঠতো না।
মানে এগুলোরও রং উঠবে না
মনে করেন রঙের কোনো ই নাই, এন কোনো রঙের কোনো প্রশ্নই ওঠে না। এই যে কাপড় গজে গজে লেয়া মদিনা ডিলাক্স, জি গজে গজে লেখা, আমরা নিজেরা ঘেরে করে তারপর নিজের এই মালগুলো করি।
মদিনা ডিলাক্সে। আচ্ছা, এগুলোর মধ্যে প্রচুর কালার হয়।
অসংখ্য কালার আছে, অসংখ্য প্রচুর, যত রকম কালার আছে সব কালার পাইবো। এখানে স্যাম্পল জায়গা কম তো স্যাম্পল রাখছি, দুই একটা কালার আর কি আপনার দেখাইলাম।